তুমি গাড়িতে বসে থাকো, বাড়ি যাবার পরে আমি মাকে বলে আসি দৌড়ে। মা শোনো, যা হবার হয়ে গেছে, বাইরে গাড়িতে তোমার বৌমা আছে, এনে বাড়িতে ভরো।
হায় হায় রে, আমার একই সর্বনাশ হলো। আমার কত আশা ছিল ছোট বেটার বিয়েতে ফ্রিজ লুবো, আলমারি লুবো, ঠান্ডা পানি খাবো, এ তো কিছুই হলো না।
মা তোমার ওই স্বপ্ন পাঁচ বছর পর পূর্ণ করবে। এখন তোমার বাইরে গাড়িতে বৌমা অপেক্ষা করছে, চলো বাড়িতে আনো গা।
কই গো বড় বউ, একটু বাইরে এসো তো।
কি হয়েছে মা, ডাকছেন কেন?
তুমি আগে বাইরে এসো তো।
ঠিক আছে মা, যাচ্ছি।
কই গো মেজো বউ, একটু বাইরে এসো তো।
কি হয়েছে মা, ডাকছো কেন?
তুমি বাইরে এসো তো।
ঠিক আছে যাচ্ছি।
দেখো আমার ছোট বেটার কাণ্ড দেখো, কাউকে কিছু না জানিয়ে বাবু বিয়ে করে ফেলেছে।
তাই নাকি? শুনে খুব খুশি হলাম।
এটা
তো খুব ভালো কথা, চলো আমার ছোট যাকে আমরা আনি।
আমার কত শখ ছিল ছোট দেওরের বিয়েতে মালা নেবো, নাকের নেবো, কানের নেবো, তা তো কিছুই পেলাম না।
উম শখ দেখো, কানের লিবে, নাকের লিবে, গলার লিবে, ওসব স্বপ্ন দেখা ছেড়ে দাও। এখন চলো বাইরে গাড়িতে আমার বউ কখন থেকে অপেক্ষা করছে, এনে বাড়িতে ভরো। চলো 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 চলো।
কে জানে বেটা আমার কোত্থার কাকে না কাকে বিয়ে করে নিয়ে এলো।
চোখ তুলে দেখো না কে এসেছে।
বাহ, খুব সুন্দর তো।
কই দেখি দেখি দেখি, আমাদের ছোট জায়ের মুখটা একটু দেখি।
মা, ছোট জায়ের মুখটা তো বেশ ভালো না ছাই।
বেজেছে।
ওসব কথা বাদ দাও, যা হবার হয়ে গেছে। তখন বিহা যখন করে নিয়েছে তখন নামাবার ব্যবস্থা করো, রোদে পুড়ছে।
আপনি একটু থামুন, আমি ঘর থেকে একবার আসছি।
সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি তোমায় তুলে নিয়ে।
হুম, বড় বউয়ের ঢং দেখো, আবার বরণ করা হচ্ছে।
ওসব কথা বাদ দিয়ে ছোট বউকে নামাও।
ঠিক আছে, তাহলে তোমার বউকে তুমি নামাও।
তোমরা নামাবা না, আমি নামাচ্ছি। আমার
ছোট যা, ঘরটা একটু খুলো। বেশ তো লুকিয়ে লুকিয়ে বিয়ে করে ফেললি।
একদিন না একদিন তো বিয়েটা করতেই হতো, তাই এখন করে ফেললাম।
তা বেশ ভালোই করেছো।
কিরে, তোরা ঘরে বসে দুই জায়গায় গল্প করবি আর বাইরেকার কাজগুলো কে করবে শুনি?
বসুন না একটু, কাজটা পরে করলে হয় না?
বসলে হবে না, তুমিও চলো, তোমাকেও কাজগুলো করতে হবে।
কি রে, তোরা তিন জায়গায় ঘরে ভরা থাকবি আর বাড়ির কাজগুলো কে করবে শুনি?
মা, কাজগুলো পরে করলে হয় না, এখন নতুন বউয়ের সাথে একটু গল্প।
গল্প করার সময় অনেক পাবে, আগে কাজগুলো করো।
দেখুন না মা, বাইরে কত কাজ পড়ে আছে আর দুই জায়গায় মিলে সুখের গল্প করছে।
মা আপনি একটু বসুন না, কাজগুলো আমি পরে করব।
না না, বসার টাইম না, আগে কাজগুলো করো।
মা আপনারা চলুন, আমি যাচ্ছি।
ঠিক আছে, বেশি দেরি করিও না, তাড়াতাড়ি এসো।
ওই যে মেজোটাকে দেখলে, ওর কাছ থেকে একটু দূরে দূরে থাকবে, বুঝতে পেরেছো তো?
কেন?
ওই মেয়েটা খুব একটা সুবিধার নয়। ওই যে দেখলে শাশুড়িকে, ও এক নম্বরের শয়তান। এদের দুজনের কাছ থেকে একটু দূরে দূরে থাকবে, ঠিক আছে?
তোমরা এখন থাকো, আমি তিন দিনের জন্য কলকাতা যাচ্ছি। আমাকে অফিসার ফোন করেছিল, তোমরা কোনো চিন্তা করো না। আমি মাকে দেখতে পেলাম না, তোমরা মাকে একটু বুঝতে পেরেছো তো? তা না হলে মা খুব চিন্তা করবে। ঠিক আছে?
এতক্ষণ তো গল্প করলাম, কিন্তু তোমার নামটাই তো জানা হলো না।
আমার নাম রুকসানা খাতুন।
ঠিক আছে, তুমি থাকো, বাইরে অনেক কাজ পড়ে আছে, যাই, নাহলে মা বকবে।
একটু বসো না।
বসা হবে না, এখন যাই, কাজগুলো করে আসি।
ঠিক আছে যাও।
মা, আমি তোমার কাছে যাচ্ছিলাম একটা জরুরি কথা বলার জন্য।
কি কথা রে, তাড়াতাড়ি বল।
মা, যে করেই হোক আপনার ছোট বউকে বড় বউয়ের মতো চাকরানি বানাতেই হবে।
হ্যাঁ রে, তুই ঠিকই বলেছিস। আমার ছোট বেটার বিয়াতে কত আশা ছিল, এই লুবো ওই লুবো, এত কিছুই হলো না। সব ওই ছোট বউকে কাজ করিয়ে শুধু আসলে তুলবো।
কি ব্যাপার, আপনারা আবার নতুন করে কি যুক্তি করছেন?
কেন, তোকে কি সব কথা শুনতে হবে?
না মানে বললাম, তোদের তো মাথায় খালি কুবুদ্ধি ভরা। জানি না তোরা আবার নতুন করে কি কুবুদ্ধি করবি।
তোমাকে অত কথা শুনতে হবে না, তুমি তোমার কাজ করো। বাইরে একটু বাসনগুলো পড়ে আছে, যাও ওগুলো গিয়ে মাজো।
ঠিক আছে মা, আপনারা পায়ের উপরে পা তুলে বসে থাকুন, আমি কাজগুলো করি। আসলে আমি তো এই বাড়ির ঝি, আমাকে শুধু চাকরানির মতো খাটতে হবে।
যা যা, তোকে বেশি লেকচার দিতে হবে না, তোর কাজ তুই করগা।
কি হয়েছে মা, আমাকে ডাকছেন কেন?
তা বলি, ওপরে পায়ের ওপরে পা তুলে বসে থাকলে হবে? বাড়ির কাজগুলো কে করবে?
তা মা কি কাজ করতে হবে বলেন, আমি এক্ষুনি করে দিচ্ছি।
এই লে ঝাঁটাখান ধর, ধরে একনাটা ঝেঁটিয়ে দিয়ে গা।
ঠিক আছে দিদি, যাচ্ছি।
এই দেখ, এখানে ছানির বস্তা পড়ে আছে, লে দে, ভালোই ভালোই গরুকে খেতে দে।
কেন মা, একদিন কে খেতে দিত?
কেন, তোর বড় যা।
মেজো যা খেতে দিত না।
ও হলো বড় লোক বাড়ির মেয়ে, ও কেন কাজ করবে? অত কথা বাদ দিয়ে ছানির বস্তাটা ধর, ধরে গরুকে খেতে দে।
ঠিক আছে।
ওরা দুই শাশুড়ি মেয়ে পায়ের উপরে পা তুলে বসে থাকবে আর আমাদের এই দুজনকে ঝিয়ের মতো খাটাবে।
ধুর ছাই।
এইসব করতে আর ভালো লাগে না। কবে যে এই কাজের সমাধান হবে কে জানে। এই রোকসানা, শুনে যাও শুনে যাও,
কি হলো, আমাকে ডাকছো কেন?
আমাদের সেই দজ্জাল শাশুড়ি আর মেজো মহারানী কই রে?
আর কি বলবো বলো, ওরা দুজন ঘরের ভিতরে পায়ের উপরে পা তুলে বাদাম খাচ্ছে।
কি করা যায় বলতো?
আমার মাথায় একটা আইডিয়া আছে।
কি আইডিয়া রে?
আমাদেরকে এতদিন ঝির মতো কাজ করিয়েছে, এবার ঠিক ওদিকে দিয়ে কাজ করাবো।
কি আমাদের কথা না শোনে?
সে ব্যবস্থা আমার কাছে আছে।
ঠিক আছে চল তাহলে আমরা আজ থেকে লেগে পড়ি।
ঠিক আছে চ।